আসসালামু আলাইকুম। অবশেষে আমার সেই ড্রোনটি আজকে পাঠিয়ে দিয়েছে সবকিছু কমপ্লিট করে। আমরা এখন দেখব ড্রোনটি উড়ায় যে আসলে ঠিক আছে কিনা। আর এটা ঠিক করতে দিছিলাম আমি যমুনা ফিউচার পার্কে ক্যামেরা ওয়ার্ল্ডে। আলহামদুলিল্লাহ আমি কিনেওছিলাম ক্যামেরা ওয়ার্ল্ড থেকে। তো ওনারা বললো যে আমাদের কাছে নিয়ে আসেন, আমি দ্রুত আপনাদের কাছে ড্রোনটা ঠিক করে পাঠিয়ে দেবো। তো আসেন আগে খুলি ড্রোনটি ওড়ে নাকি, কারণ ওনারা বললো যে কোনো ধরনের কোনো সমস্যা হলে পরে আপনি আমাকে জানাবেন, আমরা ঠিক করে দেব। তো ক্যামেরা ওয়ার্ল্ডকে, আবারও ক্যামেরা ওয়ার্ল্ডকে ধন্যবাদ জানাই যে অতি দ্রুত এটা ঠিক করে পাঠিয়ে দিয়েছে। আর আমি ওখানে গিয়ে কিন্তু আমি দিয়ে আসছিলাম, আমি নিজে কিন্তু ওখানে যা দিয়ে আসছিলাম। তো ওনারা বললো যে আমরা ঠিক করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আমি একটা ব্লেড নিয়ে আসি। আর এই যে ব্যাটারি আর এইগুলো কিন্তু আমার বাসাতেই ছিল। ওনারা বললো যে রিমোটটা শুধু ড্রোনটা দিয়ে যান, আমাদের ব্যাটারি দিয়েই আমরা দেখব। তো দেখি আর ওড়ে কিনা সেটাও আপনাদেরকে দেখা দিচ্ছি। আমি আগে প্যাকেটটা খুলে নেই। যেদিন আমার ড্রোনটা পড়ে যায় সেদিন আসলেই খুব কষ্ট পাইছিলাম। হ্যাঁ, একবারে সেফ। এই যে ব্যাটারি নাই, কিন্তু ব্যাটারি আমার কাছেই ছিল। তো এখন খুলে দেখি কি অবস্থা। ও, আর এটা খরচ হয়েছে হচ্ছে আপনার 19,000 টাকা নেছে, টোটাল 19,000। এই এইটা ভেঙে গেছিল, এই পাশেরটা ভেঙে গেছিল, টোটাল 19,000 টাকা নেছে ওরা। নিচের এইটাও ভেঙে গেছিল, এর পিছনের এগুলো ভেঙে গেছিল, ভিতরের এটা ঠিক করে দিয়েছে এখন। হ্যাঁ, এটা ঠিক করে দিয়েছে। দেখি এখন এটা এখানে রাখি। হোম পয়েন্ট আপডেট হলেই তারপরে দেয়া লাগবে আর কি। দেখা তো ক্যামেরা ওয়ার্ল্ড আমাকে যেভাবে ঠিক করে দিয়েছে আমি ঠিক সেইভাবেই আমি এখন উড়াবো, দেখি ওড়ে নাকি। কারণ হোম পয়েন্টটা আপডেট হলেই আমি উঠায় দেবো। কারণ ওরা বলেছে যে ভাই সমস্যা নাই, আপনি দেখেন। তো দেখি এখন হোম পয়েন্টটা আপডেট হলেই আমি দেখব যে কি অবস্থা। কারণ home point update,
Home point updated.
হ্যাঁ, হোম পয়েন্ট আপডেট হয়েছে। এখন আমরা উড়ায় দেবো। না উড়ায় তো আমাকে দিবেই না ওরা। বিসমিল্লাহ।
Take off.
হ্যাঁ, উঠেছে, সমস্যা হয় নাই। বাস না, আলহামদুলিল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ ঠিক আছে। তবে পাখাটা ওরা চেঞ্জ করে দিলে আরো ভালো হতো। এখন কিন্তু ঠিক আছে, মানে উঠতেছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ ক্যামেরা ওয়ার্ল্ডকে যে ওনারা আমার এই ড্রোন ক্যামেরাটা অতি দ্রুত ঠিক করে আমার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য। আর আপনারা এই ক্যামেরা জগতে যারা ব্লগার আছেন, যারা ভিডিও করেন, তারা ড্রোন থেকে শুরু করে যে কোনো জিনিস। তো আবারও অসংখ্য ধন্যবাদ ক্যামেরা ওয়ার্ল্ডকে যে আমার এই ড্রোনটা আমি আশা ছেড়েই দিয়েছিলাম, তারপরে আলহামদুলিল্লাহ আপনারা ঠিক করে দিয়েছেন। তো এখন আমরা ল্যান্ড করব।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এখন থেকে আসলে ড্রোন ক্যামেরা না থাকার কারণে আপনাদের শিয়ালের ভিডিওগুলো দিতে পারি না। ইনশাল্লাহ এখন থেকে আবার মাঝে মধ্যে আপনাদেরকে শিয়ালের ভিডিওগুলো দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম কিছু নিতে হলে যমুনা ফিউচার পার্কে ক্যামেরা ওয়ার্ল্ডে চলে যাবেন। আমি যা কিছু নেই ওনাদের ওখান থেকেই নেই। আসসালামু আলাইকুম।